নমস্কার বন্ধু, আমি সুমন, আর আজকের এই ভিডিওতে বন্ধু আমি দেখিয়ে দেব কিভাবে তুমি খুব সহজভাবে instagram account খুলবে। বন্ধু, instagram account খোলার জন্য প্রথমে তুমি instagram অ্যাপে চলে আসবে। এই দেখো বন্ধু, আমি কিন্তু ইনস্টাগ্রামে চলে এসেছি। ইনস্টাগ্রামে চলে আসার পর বন্ধু নিচে দেখো লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানটায় ক্লিক করতে হবে। এরপরে বন্ধু এরকম একটা পেজ পাবে। এখানে বন্ধু দেখো লেখা আছে হোয়াটস your mobile number, আর এখানে দেখো বন্ধু বক্সে লেখা আছে মোবাইল নাম্বার। এখানে বন্ধু যদি তুমি তোমার ইনস্টাগ্রামটা মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাও তাহলে বন্ধু এখানে মোবাইল নাম্বার দেবে, আর যদি বন্ধু তুমি জিমেল দিয়ে খুলতে চাও তাহলে বন্ধু নিচে দেখো লেখা আছে সাইন আপ উইথ ইমেল, এই অপশানটায় ক্লিক করবে। বন্ধু যেহেতু আমি আমার instagram অ্যাকাউন্টটা ইমেল দিয়ে খুলবো তাই বন্ধু আমি ইমেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধু যদি তুমি মোবাইল দিয়ে খোলো ওখানে মোবাইল নাম্বারটা দেবে, বাকি প্রসেস সব সেম বন্ধু। বন্ধু এখানে আমি আমার জিমেলটা দিয়ে দিলাম, বন্ধু তুমিও তোমার জিমেলটা দিয়ে দেবে। এরপরে বন্ধু নিচে নেক্সট লেখা অপশানটায় ক্লিক করবে। এরপরে বন্ধু এরকম একটা পেজ পাবে। এখানে বন্ধু দেখো লেখা আছে কনফার্মেশন কোড। এখানে বন্ধু তোমার জিমেলে একটা কোড গেছে, সেই কোডটা এখানে দিতে হবে। বন্ধু এইখানে জিমেলে যাওয়া কোডটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে বন্ধু নিচে নেক্সট লেখা অপশানটায় ক্লিক করবে। বন্ধু এরপরে এরকম একটা পেজ পাবে। এখানে বন্ধু দেখো লেখা আছে create এ পাসওয়ার্ড। এখানে বন্ধু একটা স্ট্রং পাসওয়ার্ড দেবে। বন্ধু পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে নিচে নেক্সট অপশানটায় ক্লিক করে দেবে। এরপরে বন্ধু এরকম একটা পেজ পাবে। এখানে বন্ধু দেখো লেখা আছে save your log in info. এখানে দেখো উপরে লেখা আছে সেভ, নিচে দেখো লেখা আছে not now. এখানে বন্ধু যদি তুমি সেভ অপশানটায় ক্লিক করো তাহলে বন্ধু যখন তুমি আবার অ্যাকাউন্টটা লগ ইন করবে তখন কিন্তু পাসওয়ার্ড আর দিতে হবে না। আর বন্ধু তুমি সেভ নাও করতে পারো, not now করে দিতে পারো। এরপরে বন্ধু তুমি এরকম একটা পেজ পাবে। এখানে বন্ধু তোমাকে তোমার জন্মদিন, তোমার বার্থডে কবে সেই ডেটটা কিন্তু এখানে সেট করতে হবে। বন্ধু বার্থডে আমি এখানে সেট করে দিলাম। এরপরে বন্ধু নিচে নেক্সট অপশানটায় ক্লিক করতে হবে। এরপরে বন্ধু এরকম একটা পেজ পাবে। দেখো বন্ধু উপরে লেখা আছে হোয়াটস your name, তার নিচে লেখা আছে একটা বক্সের ভেতরে ফুল নেম। এখানে বন্ধু তুমি তোমার ইনস্টাগ্রামে যে নামটা দেবে না সেই নামটা এখানে লিখতে হবে। বন্ধু এখানে নাম লিখে দেওয়ার পরে নিচে নেক্সট অপশানটায় ক্লিক করে দেবে। এরপরে বন্ধু দেখো আমরা একটা নতুন পেজ পেলাম। এখানে লেখা আছে create এ ইউজার নেম।
এইখানে বন্ধু আমাদেরকে একটা ইউজার নেম create করতে হবে। বন্ধু এইখানে দেখো ইনস্টাগ্রামের তরফ থেকে কিন্তু অলরেডি একটা ইউজার নেম দিয়ে দিয়েছে। বন্ধু ইনস্টাগ্রামের দেওয়া এই ইউজার নেমটি যদি তোমার পছন্দ না হয় তাহলে বন্ধু তুমি নিজের মতো একটা ইউজার নেম কিন্তু create করতে পারবে। তাহলে চলো বন্ধু দেখিয়ে দিই কিভাবে তুমি নিজের মতো ইউজার নেম create করবে। বন্ধু এখানে দেখো আমি কিন্তু আমার ইউজার নেমটা চেঞ্জ করে দিলাম।
বন্ধু, তুমি যখন ইউজার নেম create করবে তখন দেখবে বন্ধু এরকম গ্রিন টিক সিম্বল উঠবে। আর যদি বন্ধু এরকম গ্রিন টিক সিম্বল না ওঠে, তুমি যখন ইউজার নেমটা create করবে সেই ইউজার নেমে নাম্বার বা লেটারে কিছু একটু চেঞ্জ করবে, তাহলেই দেখবে এই গ্রিন টিক সিম্বলটা চলে আসবে।
এরপরে বন্ধু নিচে নেক্সট অপশানটায় ক্লিক করে দেবে। এরপরে বন্ধু এই পেজটায় I agree অপশানটায় ক্লিক করবে। বন্ধু এরপরে এরকম একটা পেজ পাবে। দেখো বন্ধু উপরে লেখা আছে অ্যাড এ প্রোফাইল পিকচার। এখানে বন্ধু দেখো লেখা আছে না অ্যাড পিকচার, এই অপশানটায় ক্লিক করবে।
এইখানে বন্ধু চুজ ফ্রম গ্যালারি লেখা আছে, এটাও ক্লিক করতে পারো যদি তোমার গ্যালারিতে তোমার ফটো থাকে, অথবা বন্ধু নিচে দেখো লেখা আছে টেক ফটো, এই অপশানটা যদি ক্লিক করো তুমি তোমার ফটো এক্ষুনি তুলে সেট করতে পারবে। বন্ধু এখানে আমি চুজ ফ্রম গ্যালারি করলাম। বন্ধু আমি গ্যালারিতে চলে এসেছি। এবার বন্ধু আমাকে আমার পছন্দ মতো একটা ফটো ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আমার প্রোফাইল ফটোটা সেট হয়ে যাবে। তাই বন্ধু আমি একটা ফটো ক্লিক করে নিলাম।
বন্ধু দেখো এখানে কিন্তু আমি প্রোফাইল পিকচার অ্যাড করে দিলাম। এইভাবে বন্ধু তুমিও তোমার প্রোফাইল পিকচার অ্যাড করবে। দিয়ে বন্ধু নিচে ডান লেখা আছে না, এই ডান লেখা অপশানটায় ক্লিক করবে।
বন্ধু এরপরে এরকম একটা পেজ পাবে, এখানে বন্ধু নেক্সট লেখা অপশানটায় ক্লিক করবে।
এরপরে বন্ধু এরকম একটা পেজ পাবে, এখানে বন্ধু কন্টিনিউ লেখা অপশানটায় ক্লিক করতে পারো, অথবা বন্ধু তুমি নিচে স্কিপ লেখাটাও ক্লিক করতে পারো। বন্ধু এখানে আমি স্কিপে ক্লিক করে দিলাম। এরপরে বন্ধু এরকম একটা পেজ পাবে, এখানে বন্ধু দেখো লেখা আছে শেয়ার প্রোফাইল, এখানে বন্ধু আমি স্কিপ করে দিলাম, তুমি শেয়ার প্রোফাইল করতেও পারো। বন্ধু এরপরে এরকম একটা পেজ পাবে, এখানে বন্ধু দেখো ডান দিকে কোনো একটা এরো চিহ্ন আছে না, এই এরো চিহ্নটাই ক্লিক করে দেবে। বন্ধু আমাদের instagram অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এরপরে বন্ধু আর কিছু সেটিং করতে হবে, সেটা বন্ধু আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধু তার জন্য কি করবে, দেখো একেবারে নিচে ডান দিকে লোগো দেখাচ্ছে না, এই লোগোটাতে ক্লিক করবে। বন্ধু এই পেজটাতে কি করবে, দেখো লেখা আছে এডিট প্রোফাইল লেখা আছে না, এই অপশানটায় ক্লিক করবে। এখানে বন্ধু not now করে দেবে। এরপরে বন্ধু এখানে একটা পেজ পাবে, এখানে বন্ধু তোমাকে কিছু জিনিস অ্যাড করতে হবে। এখানে বন্ধু দেখো লেখা আছে নেম, তারপরে লেখা আছে ইউজার নেম, তারপরে লেখা আছে দেখো প্রোনাউন্স, তারপরে লেখা আছে বায়ো। এখানে বন্ধু তুমি তোমার বায়োটা অ্যাড করবে। বন্ধু এখানে আমি আমার বায়ো লিখে দিলাম। এরপরে বন্ধু দেখো ওপরে ডান দিকে টিক চিহ্ন আছে না, এই টিক চিহ্নটায় ক্লিক করবে। বন্ধু এরপরে কি করবে, একেবারে দেখো বন্ধু নিচে লেখা আছে জেন্ডার, এই জেন্ডার অপশানটায় সাইডে ক্লিক করবে। এখানে বন্ধু তুমি যদি ছেলে হও মেল করবে, আর যদি তুমি মেয়ে হও ফিমেল করবে। এখানে বন্ধু যেহেতু আমি ছেলে তাই মেল করে দিলাম। বন্ধু তুমি মেল না ফিমেল ওটাতে ক্লিক করার পরে উপরে দেখো টিক চিহ্ন আছে না, এই টিক চিহ্নটায় ক্লিক করবে। এরপরে বন্ধু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তোমাকে বলে দিচ্ছি। দেখো বন্ধু নিচে লেখা আছে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট।
যদি বন্ধু তুমি তোমার instagram অ্যাকাউন্টটাকে প্রফেশনাল বানাতে চাও তাহলে কিন্তু এটাতে ক্লিক করলে তোমার অ্যাকাউন্টটা প্রফেশনাল অ্যাকাউন্ট হয়ে যাবে। বন্ধু আমি একটা অন্য ভিডিওতে দিয়ে দেবো কিভাবে তুমি তোমার instagram অ্যাকাউন্টটাকে প্রফেশনাল অ্যাকাউন্ট বানাবে।
বন্ধু এইভাবে instagram অ্যাকাউন্টটা তুমি খুলে নেবে। আর যদি বন্ধু কোনো জায়গায় কোনো সমস্যা হয় প্লিজ বন্ধু একটা কমেন্ট করবে।